আমাদের একজন শাইখ বলেছেন, পবিত্র কাবাতে 19 জায়গায় দোয়া কবুল হওয়ার স্পেসিফিক জায়গা আছে, যেটা কিন্তু মদিনাতে নাই। ওনার বক্তব্যটা হচ্ছে অনেকটা এরকম। তিনি বলেছেন 19 জায়গায় কাবার চত্বর আছে, এরিয়া আছে, জায়গা আছে, দোয়া করলে কবুল হবে, কিন্তু এই ধরনের জায়গা মদিনাতে নাই। তিনি এই ধরনের একটা বক্তব্য দিয়েছেন। ওনার এই বক্তব্যকে আমি খণ্ডন করছি পবিত্র কোরআনে কারীমের আয়াত দ্বারা। অনুগ্রহ করে সবাই খেয়াল করবেন। মহান আল্লাহ বলছেন সূরা নিসা, কোরআনে কারীমের একটা সূরা আছে, তার নাম কি? সূরা নিসা। সূরা নিসার 64 নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা, ইয়া রাসূলুল্লাহ, আমার বান্দারা, আপনার উম্মতরা নিজের আত্মার উপর জুলুম করে, অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করে, জাউকা, তারা যখন আপনার কাছে আসবে, আমার নবী কোথায় আছেন এখন? তাহলে তারা যখন মদিনায় আসবে, আপনার কাছে আসবে, ফাস্তাগফিরুল্লাহ, মদিনায় আসার কারণে, আপনার কাছে আসার কারণে ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবেন। তবে শর্ত হচ্ছে ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি তাদের পক্ষ হয়ে আমার কাছে সুপারিশ করেন। মদিনায় গেলে ক্ষমা পাওয়া যাবে কিনা? কে বলতেছেন? শেখ বলেছেন নির্দিষ্ট জায়গা মক্কায় আছে, মদিনায় নাই। ওনার বক্তব্য কি এটা কোরআন সম্মত না কোরআন বিরোধী? আপনারা আমি ব্যক্তি খতিব সাহেবের পূজা করার দরকার নাই। কোরআন যেটা বলে, হাদিস যেটা বলে, সেটাই মানাটা আপনার জন্য ফরজ, ঠিক কিনা? আমাদের মাঝে গন্ডগোল হচ্ছে কোরআন হাদিস বাদ দিয়ে আমরা শেখের পূজা করতেছি। শেখ যেটা বলে এটাকে কোরআন হাদিস চাইতে বেশি শক্তিশালী মনে করতেছি। কথা বলেন ঠিক কিনা? আমি এত হাজারবার বললাম, আল্লাহর ওয়াস্তে শায়েখের পূজা করিয়েন না। অন্তত পক্ষে আমার উপর আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। কোরআন সুন্নাহর সঠিক যেটা ব্যাখ্যা এটাই আমি দেব। আমি এখানে কারো প্রভাবে প্রভাবিত হয়ে কোনো বক্তব্য আজ পর্যন্ত দিছি বলেন? উপর থেকে ফোন আসছে, আপনি এটা বলতে পারবেন না, এই ধরনের কোন আমি বক্তব্য দিছি বলেন কাউকে ভয় করে? আল্লাহর ওয়াস্তে দুনিয়াতে শায়েখের পূজা করবেন না। যদি পূজা করেন কিয়ামতের মাঠে আপনি ধরা খেয়ে যাবেন। এখনো সময় আছে, তওবা করে ফেলেন। যা উকা ইয়া রাসূলুল্লাহ, তারা যদি আপনার কাছে আছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবে, তবে তাদের পক্ষ হয়ে আপনাকে সুপারিশ করতে হবে। কারণ এখানে কি জন্য জানেন? ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, রসুল যদি তাদের পক্ষ হয়ে সুপারিশ করেন, এই কথা কেন আনলো জানেন? কতগুলো দুর্ভাগা গাদ্দার মুসলমান আছে যে আমরা নবীকে বাদ দিয়ে সরাসরি আল্লাহর কাছে মাফ চাইব। কতগুলো বিয়াদব আছে, কাণ্ড জ্ঞানহীন মুরুক্কু গাদ্দার বিয়াদব আছে, তারা বলে আমি তো মদিনায় আসছি মসজিদে নববীতে, সুতরাং নামাজ পড়বো, আল্লাহর কাছে মাফ চাইবো। এই ধরনের গাদ্দারি বিয়াদবি অনেকেই করবে, এটা আল্লাহ ভালো জানে। সেই জন্য আল্লাহ শর্ত দিয়ে দিয়েছেন, আমার কাছে মাফ চাইলে হবে না, শর্ত হচ্ছে গফার লাহুমুর রাসূল, তোমরা যারা মাপ চাচ্ছ তোমাদের পক্ষে রসুলের সুপারিশ থাকতে হবে। সুবহানাল্লাহ। রসুলের সুপারিশ ছাড়া মাপ পাওয়া যাবে? আপনি মসজিদে নববীতে গিয়েছেন, এক রাকাতে 50,000 সওয়াব পেয়েছেন, ডাইরেক্ট কানেকশন করতেছেন আল্লাহর সাথে। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি আসছি তো মসজিদে নববীতে, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলবেন নট, হবে না, রসুল ঘুরে আসো, রওজা আতাহারে সালাম দাও, রসুলের কাছ থেকে সুপারিশ পত্র নিয়ে আসো, এরপরে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এটা কোথায় আছে? সূরা নিসা, কত নম্বর আয়াত? 64 নম্বর আয়াত। সূরা নিসা 64 নম্বর আয়াত। বলেন সূরা নিসা কত আয়াত? সূরা নিসা 64 নম্বর আয়াত, ঠিক আছে? এরপরে আল্লাহ বলছেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, ইয়া রাসূলুল্লাহ লাওয়াজাদুল্লাহ, তারা আল্লাহকে পাবে তাওয়াবার রহিমা, দয়ালু এবং তওবা কবুলকারী হিসেবে। অর্থাৎ রসুলের মাধ্যম হয়ে সুপারিশ পত্র নিয়ে যখন আল্লাহর কাছে চাইবে, তখন মহান আল্লাহ তাআলাকে তারা দয়াশীল হিসেবে, মেহেরবান হিসেবে, তওবা কবুলকারী প্রভু হিসেবে পাবে। সুবহানাল্লাহ। তাহলে সরাসরি আল্লাহর কাছে মাপ চাইলে কি পসিবল হবে এটা? লাওয়াজাদুল্লাহ তওবা পাওয়ার জন্য কি করতে হবে? ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। তাহলে মসজিদে নববীতে যাওয়া আমাদের দরকার আছে কি না? হজ প্রশিক্ষণের মধ্যে অনেক ট্রেইনারগণ, প্রশিক্ষকগণ তারা বলেন হজের ফরজ হচ্ছে 3টা, ওয়াজিব হচ্ছে 6টা। আপনি হজের 3টা ফরজ আদায় করলে আপনার হজ হয়ে যাবে, 6টি ওয়াজিব আদায় করলে আপনার হজ হয়ে যাবে। সুতরাং মদিনাতে যাওয়ার কোনো দরকার নাই, মদিনাতে যাওয়ার জন্য হজের ফরজও নাই, ওয়াজিবও তো নাই। আপনি 3টা ফরজ 6টা ওয়াজিব আদায় করলেন, বাস দেশে চলে আসেন, আপনার হজ হয়ে যাবে। এই ধরনের বক্তব্য অনেকে দিয়েছেন। আরে ভাই, আপনি হজ করেছেন, welcome, ধন্যবাদ, কিন্তু এটা কবুল হওয়ার জন্য তো আপনাকে মদিনাতুল মুনাওয়ারায় যেতে হবে। আমাদের প্রিয় নবী হুজুর পুন্নুর সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান হাজ্জা, যেই ব্যক্তি হজ করলো, ফাজারা কবরি, আমার রওজা জিয়ারত করলো, বাদা মৌতি, আমার এন্তেকালের পরে, কানা কামান জারানি ফি হায়াতি, সেই যেন আমার জীবদ্দশায় আমার জিয়ারত করলো। এখানে দেখেন প্রথমে কি বলেছেন, মান হাজ্জা, যেই ব্যক্তি হজ করলো। হজ শব্দটা এখানে যুক্ত করা হয়েছে। সরাসরি আপনি এমনি মদিনায় যান, এটা অন্য বিষয়। ও যারা হজ করে দেশের বাড়িতে চলে আসে তাদের ব্যাপারে বলা হচ্ছে তুমি হজ করেছো, মান হাজ্জা, যেই হজ করেছে কিন্তু আমার রওজা জিয়ারত করলো না, সেই যেন আমার উপর অসৌজন্যমূলক আচরণ করলো, সেই যেন আমার উপর জুলুম করলো। বুখারী শরীফ মুসলিম শরীফের একটা হাদিস আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আনকাবিল মদিনা মালাইকা লা ইয়াদখুলুহা তাউন ওয়ালা দাজ্জাল। কিয়ামতের আগে ইসলাম চতুর্দিক দিয়ে চলে যাবে প্রচারের জন্য। কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ইসলাম চলে আসবে কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। কিয়ামতের আগে ইসলাম মক্কায় থাকবে না, কিয়ামতের আগে ইসলাম কোথায় থাকবে?
মদিনায়। নবীজি বলছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তাউন মানে হচ্ছে মহামারী, আর ওয়ালা দাজ্জাল মানে হচ্ছে দাজ্জাল। আমরা সবাই জানি সকল পৃথিবীর এরিয়া শহরগুলোকে মহামারী আক্রমণ হবে, আক্রান্ত হবে, দাজ্জাল প্রবেশ করবে, মানুষের ঈমান আকীদাগুলোকে নষ্ট করে ফেলবে। কিন্তু মদিনাতুল মুনাওয়ারাকে মহান আল্লাহ তাআলা মহামারী থেকে হেফাজত করবেন, দাজ্জালের আক্রমণ থেকে মদিনাকে আল্লাহ হেফাজত করবেন। বুখারী শরীফ, মুসলিম শরীফের হাদিস, এটাকে বলা হয় মুত্তাফাকুন আলাই। দারুকুতনি একটা হাদিসে মুবারাকা রয়েছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। প্রিয় নবীজি বলছেন, যেই ব্যক্তি আমার রওজা জিয়ারত করলো, কিয়ামতের মাঠে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। একটু আওয়াজ করে বলি, দুনিয়াতে যারা মদিনাতুল মুনাওয়ারা রওজায়ে আতহার সরাসরি জিয়ারত করবে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি রওজায়ে আতহার মদিনাতুল মুনাওয়ারা সরাসরি জিয়ারত করবে, কিয়ামতের মাঠে মহান আল্লাহ তাআলার হাবিব বলছেন তার জন্য আমার সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা গিয়েছেন, আমরা যেই বাবু সালামের দরজা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়ার জন্য যাই, রওজা আতহারের উপর মিম্বরের উপর একটা হাদিসে মুবারাকা লেখা রয়েছে। ওখানে লেখা আছে মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ। এটার অর্থ হচ্ছে মা বাইনা বাইতি, আমার ঘর অর্থাৎ আমার হুজুরা এবং আমার মিম্বর, যেখানে দাঁড়িয়ে নবীজি কি করেছেন, খুতবা দিতেন, আমার মিম্বর এবং আমার হুজরার মাঝখানে যেই অংশটুকু রয়েছে এটা হচ্ছে রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগান সমূহের একটি বাগান। এখন আমি আপনাদেরকে বলতে চাই, চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই ভাই, পবিত্র মক্কায় 19টি জায়গায় দোয়া কবুল হওয়ার জায়গা আছে ঠিক, কিন্তু ওখানে তো জান্নাতের বাগান নাই মক্কায়। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলুন ঠিক কিনা? পবিত্র মক্কায় 19টি জায়গা রয়েছে দোয়া কবুল হওয়ার, কিন্তু ওখানে তো রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ নাই। জান্নাতের অংশ আছে কোথায়? মদিনায়। জান্নাতের টুকরো আছে, জান্নাতের অংশ আছে, জান্নাতের বাগান আছে কোথায়? মদিনায়। এরপরে বলছেন কি জানেন, ওয়া মিম্বারি আলা হাউজি, আমার যেই মিম্বর আছে এটা হাউজায়ে কাউসারের উপর অধিষ্ঠিত, অর্থাৎ নবীজির মিম্বরের নিচেই হাউজায়ে কাউসার। সুবহানাল্লাহ। আপনি হাউজায়ে কাউসার মক্কায় খুঁজলে পাবেন, এটা খোঁজার জন্য আসতে হবে কোথায়? মদিনায়।